আজকে আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশের অনুরূপ একটি প্রশ্ন সলভ করব। এর গয়ের প্রশ্নটা খুবই সহজ, তাই আমি এটা এখানে দেখাচ্ছি না, তোমরা নিজেরা চেষ্টা করবে তাহলেই করতে পারবে। আর আমরা এই প্রশ্নটা সলভ করতে পারলে দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশের যে ঘয়ের কোয়েশ্চেনটা আছে ওইটা খুব সহজেই সলভ করতে পারবো। তো আজকে আমরা মূলত এখানে যেসব ট্যাগ বা টপিক ব্যবহার করব সেটা হচ্ছে subscript, superscript tag, non breaking space, তারপর হচ্ছে স্টাইল, মার্জিন, অ্যাট্রিবিউট, এসব ব্যবহার করব। এখন আমাদের আমাদের দৃশ্যকল্প অর্থাৎ আমাদের উদ্দীপকটা কী ছিল? উদ্দীপকটা আমরা দেখতে পাচ্ছি এখানে একটা welcome to GBMC একটা শিরোনাম দেওয়া আছে, এটা আমাদের কলেজ, গভর্নমেন্ট ব্রজমোহন কলেজ। এরপরে আছে হচ্ছে ক্লাস অফ আইসিটি এই লেখাটি। আর আমাদের উদ্দীপকটা কি চেয়েছে যে উদ্দীপকের দৃশ্যকল্পের ওয়েব পেজটি প্রদর্শনের জন্য HTML কোড লিখো এবং ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার হতে দেখা যাবে, এর জন্য তুমি কোন ধরনের পদক্ষেপ নেবে বিশ্লেষণ করো। তো এই হচ্ছে আমাদের উদ্দীপক যে welcome to GBMC, GBMC আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটাই একটা নিউ লাইনে নিউ লাইনে আসছে এবং প্রত্যেকের সামনে শুধুমাত্র জি বাদে প্রত্যেকের সামনে কিছু না কিছু স্পেস দেওয়া আছে। আর লাস্টলি আছে ক্লাস অফ আইসিটি। এখন এখান থেকে আমরা হচ্ছে গিয়ে আমাদের প্রথমত HTML কোডিংয়ের দিকে চলে যাব। তো HTML কোডিংয়ের দিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে HTML এর কোডটা আমাদের কি হতে পারে, যে আমরা দেখতে পাচ্ছি doc type HTML, HTML body দিয়ে আমরা শুরু করলাম। যেহেতু welcome to জিবিএমসির কথা বলেছি, সো এখানে আমরা welcome to জিবিএমসিকে বোল্ড করলাম, এইচ টু করে দিলাম। এখানে একটা মজার বিষয় আমি বলে রাখি যে এখানে আসলে বোল্ড করার কোনো দরকারই ছিল না, এটা যে দরকার ছিল না সেটা দেখানোর জন্য হচ্ছে আমি বি ব্যবহার করেছি। আমরা দুইটা আলাদা আলাদা এক্সাম্পলে দেখব যে একটা বি ব্যবহার করা হয়েছে আর একটা বি ব্যবহার করা হয় নাই। আমরা যখন হেডিং ব্যবহার করব তখন আমাদের বোল্ড ট্যাগ ব্যবহার করার দরকার নেই। এরপর আমরা পেয়েছিলাম হচ্ছে জি, ক্যাপিটাল জি, সেটাকে আমরা জাস্ট প্যারায় আটকাই দিলাম কারণ এখানে আমাদের সামনে কোনো স্পেস নেই। এরপর আস ছিল হচ্ছে কি আমাদের বি। বির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম যে জি এর পরে সামনে একটু আগায় বি আছে সেকেন্ড লাইনে। তো আমরা কি করলাম, আমরা এখানে নতুন একটা ট্যাগ ব্যবহার করলাম যার নাম হচ্ছে কি স্টাইল ট্যাগ। এটাকে আমরা করলাম কি, যেহেতু আমাদের মার্জিন লেফট থেকে আমরা লেফট থেকে আমাদের ক্লোন চিহ্ন দিয়ে টোয়েন্টি পি এক্স দিয়ে দিলাম, অর্থাৎ টোয়েন্টি পিক্সেল সামনে বিটা থাকবে, ঠিক আছে। জি যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে ঠিক টোয়েন্টি পিক্সেল সামনে বি থাকবে। আবার থার্ড লাইনে আমরা গেলাম পি স্টাইল আর ডাবল কোটেশনের মধ্যে margin left forty pixel semicolon. এর মানে হচ্ছে গিয়ে কি, জি যেখানে ছিল সেখান থেকে সে চল্লিশ পিক্সেল সামনে থাকবে। আমরা পিক্সেল বুঝি তো, পিক্সেল হচ্ছে গিয়ে ন্যূনতম স্পেস একটা একটা স্ক্রিনের। আর পি স্টাইল হচ্ছে গিয়ে লাস্টলি যেটা আমাদের সি আছে সেটা হচ্ছে P style equals to double কোটেশনের মধ্যে মার্জিন লেফট, মানে লেফট থেকে মার্জিনে, মার্জিনের লেফট থেকে সিক্সটি পিক্সেল সেমিকোলন। এরপর হচ্ছে গিয়ে আমরা সি বসাই দিলাম। তাইলে আমরা পাইলাম হচ্ছে গিয়ে আমাদের জি বি এম সি প্রত্যেকটাই, জি হচ্ছে ঠিক লেফট মার্জিন থেকে শুরু হলো, আর মার্জিনের পরে লেফট সাইডে মার্জিনের পরে টোয়েন্টি পিক্সেল শুরু হলো, টোয়েন্টি পিক্সেল থেকে হচ্ছে M B, margin left forty pixel থেকে হচ্ছে এম, মার্জিন লেফট এরপরে ষাট পিক্সেল হচ্ছে গিয়ে সি। এইভাবে আমরা জি বি এম সি পাবো। তারপর আমাদের লাস্ট লাইনে ছিল হচ্ছে গিয়ে আমরা লক্ষ্য করতে পারি যে লাস্ট লাইনে আইসিটি লেখাটা আমাদের, আমরা হয়তো বা ভুলে ওটা দেইনি, আইসিটি লেখাটা হচ্ছে আমাদের একটা হচ্ছে আই নিচে থাকে সুপারস্ক্রিপ্টের জায়গায়, সি মাঝে থাকে এবং টি হচ্ছে গিয়ে উপরে থাকে যেখানে স্কোয়ার থাকে। হ্যাঁ, তো আমরা যদি এটাকে এক্সিকিউট করি, প্লে বাটনে টিপ দিই, তাহলে আমরা ফুল প্রোগ্রামটার যে এক্সিকিউশন সেটা দেখতে পাবো যে welcome to G B M C, G B M এবং এরপর সি, এবং জি বাদে প্রত্যেকের সামনেই বিশ পিক্সেল, চল্লিশ পিক্সেল এবং ষাট পিক্সেল করে স্পেস আমরা ফাঁকা পেয়েছি। লাস্টলি হচ্ছে ক্লাস অফ আইসিটি। উদ্দীপকের ক্লাস অফ আইসিটিটা এইভাবে লেখা ছিল, সম্ভবত আমার টাইপিং এরর ছিল, এর জন্য আসলে দেখানো হয়নি। এখন এটা গেল একটা পদ্ধতিতে আমরা পি স্টাইল ট্যাগটা ব্যবহার করে আমরা আসলে স্পেস তৈরি করতে পারি প্রত্যেকটা অক্ষরের সামনে। কিন্তু এছাড়াও কি অন্য পদ্ধতি আছে? হ্যাঁ আছে। একটা নাম হচ্ছে non breaking space. Non breaking স্পেসকে আমরা লিখি হচ্ছে গিয়ে A and N B S P, non breaking space, এবং এরপর একটা সেমিকোলন দিয়ে একটা স্পেসের জায়গা নিয়ে নেওয়া হয়। তো সেটার একটা এক্সাম্পল দেখি আমরা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি doc type H T M L body H two welcome to G B M C, H two H two দিয়ে আমরা আটকে দিয়েছি। লক্ষ্য করি আমরা এখানে কিন্তু বি ব্যবহার করিনি, আগেটা আমরা বি ব্যবহার করেছি। এরপর আমরা কি করলাম, প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে জি ব্যবহার করলাম। তারপর হচ্ছে গিয়ে এনবি, ওই যে আমি যেটার কথা নন ব্রেকিং স্পেসের কথা বললাম, চারটা এনবিএসপি নিয়ে বি বসাই দিল, অর্থাৎ চারটা স্পেস আমাদের যে কম্পিউটার বা আমাদের মোবাইলের যে লম্বা করে নিচের দিকে স্পেস বাটনটা আছে সেটা টিপ দিলে যে ঘটনা ঘটে সেটা এই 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 এনবিএসপি, এই অ্যান্ড এনবিএসপি সেমিকোলন ওই কাজটা করবে, অর্থাৎ চারটা স্পেসের পরে বি আসবে। এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে থার্ড লাইনে এম, এম হচ্ছে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্পেসের পরে এম আসবে।
আটটা স্পেসের পরে এম আসবে। লাস্টলি হচ্ছে গিয়ে বারোটা স্পেসের পরে সি এসে পি ট্যাগটাকে আমরা ক্লোজ করে দিলাম। এবং লাস্টলি আমাদের আগের মতোই ক্লাস অফ আইসিটিকে আমরা ক্লাস সুপারস্ক্রিপ্ট দিব, উপরে থাকবে আই আর মাঝখানে নর্মাল সি, সাবস্ক্রিপ্ট হিসেবে থাকবে টি। এটাকে আমরা এস থ্রি দিলাম দিলাম। এখানে একটা দেখার বিষয় যে আমাদের কিন্তু welcome to জিবিএমসিতে আমরা এইচ টু ব্যবহার করেছি, কিন্তু দেখবো আমাদের আসলে এই যে বোল্ড ব্যবহার করি নাই তাতে আমাদের কোনো সমস্যা হয়নি। ওকে, তো আমরা এক্সিকিউট করি, প্লে বাটনে টিপ দিই, এই যে দেখা যাচ্ছে যে welcome to GBMC ঠিক যেরকম আমরা চেয়েছি ঠিক সেরকমই হয়েছে। তো এখন এই হয়েছে যে welcome to GBMC, এখানে কিন্তু আমাদের বোল্ড করা দরকার পড়েনি, ঠিক আছে, তারপরও আমাদের একটা বোল্ড হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে গিয়ে এই যে আমরা কোডটা লিখলাম, যেহেতু আমাদের উদ্দীপকের সেকেন্ড প্রশ্নটা ছিল কি, আমার উদ্দীপকের সেকেন্ড পার্টটা ছিল হচ্ছে ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার হতে দেখা যাবে, এর জন্য তুমি কোন ধরনের পদক্ষেপ নেবে বিশ্লেষণ করো। এই যে বিষয়টা আমরা একটু আলোচনা করে দেখব। তো এই আমরা যে কোডটা লিখলাম HTML এর কোডটা, সেইটা হচ্ছে কি আমরা পাবলিশ করার জন্য যে যে ধাপ অনুসরণ করব সেটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বেশ কিছু পয়েন্টের কথা বলা হয়েছে যে ওয়েব পাবলিশিংয়ে অনলাইন পাবলিশিং হলো ইন্টারনেটে কন্টেন্ট প্রকাশ করার একটি প্রক্রিয়া। নির্মিত ওয়েবসাইট ইন্টারনেটে প্রকাশ করাকে ওয়েবসাইট পাবলিশিং বলে। এখানে কিন্তু একটা পাবলিশিংয়ের সংজ্ঞা পেয়ে যাই। তো এটা করার জন্য চারটা ধাপ আমরা ফলো করব। তো প্রথম ধাপে কী আছে, আমরা অবশ্যই শিরোনামগুলো লিখব, অবশ্যই শিরোনামগুলো লিখব। ওয়েব পেজ ডিজাইনও তৈরি। তো প্রথমে সাইট ডিজাইন তৈরি করতে হবে। এটা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে গ্রাফিক্স লেআউট ডিজাইন করে, আর একটা কোডিংয়ের উপযোগী ফরম্যাট তৈরি করে। মানে এখানে হচ্ছে আমরা গ্রাফিক্স লেআউটও ব্যবহার করব, অ্যাট the same time আমরা কোডিংয়ের কাজ করবো। আর একটা হচ্ছে পিওর কোডিংয়ের মাধ্যমে, ঠিক আছে, একটা পিওর কোডিংয়ের মাধ্যমে সাইটটা তৈরি করতে পারি। এরপর হচ্ছে গিয়ে এরপর কাজকে আমরা ডিজাইন করলাম আর্কিটেক্ট দিয়ে, যেমন আমরা প্রথমে একটা বাসার ডিজাইন নির্মাণ করি। এরপরে আমরা কি করি, আমরা আসলে জমি কেনার জন্য রেজিস্ট্রার অফিসে যাই, সেখান থেকে আমরা জমি টমি ব্যবস্থা করি। তো এখানে আমরা কি করব, আমরা ডোমেইন নেম রেজিস্ট্রেশনের কাজটা করব। যে প্রতিটি ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম থাকে যাকে ডোমেইন নেম বলা হয়। এটি ইন্টারনেটে কোনো রিসোর্স বা সংস্থা চিহ্নিত করার জন্য ব্যবহৃত হয়। তো আমাদের প্রথম কাজ কি, এই যে ডোমেইন নেম বা রেজিস্ট্রেশনটা আমরা আগে থেকে আমরা কোথাও থেকে কোনো প্রতিষ্ঠান থেকে থেকে চিহ্নিত করে কিনে নিব, আমাদের কাজ হয়ে যাবে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা। এরপর হচ্ছে ওয়েব হোস্টিং, মানে আমরা আমরা যে কোডটা লিখলাম সেটা কোন সার্ভারে রাখবো।
ওয়েব পেজটি একটি নির্ভরযোগ্য সার্ভারে রাখতে হয়। প্রতিটি ওয়েবসাইটের একটি ইউনিক ইউআরএল থাকে, ঠিক আছে, ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যা ইন্টারনেটে তার ঠিকানা হিসাবে কাজ করে। এখন এই হচ্ছে কি আমাদের তিনটা ধাপ। এখন লাস্ট যে ধাপটা সেটা আমাদের ঐচ্ছিক, আমরা না করলেও পারি আর কি। আমরা আমাদের ওয়েব ডিজাইন, রেজিস্ট্রেশন, দেন আমাদের হচ্ছে কি হোস্টিং করার পরে সার্চ ইঞ্জিনে সাবমিট বিষয়টা ঐচ্ছিক, কিন্তু করলে ভালো। কেন? ওয়েবসাইটটি সার্চ ইঞ্জিনে সাবমিট করে আরও বেশি প্রচার করা যায়। বিভিন্ন সার্চ ইঞ্জিনে ওয়েবসাইট লিঙ্ক যুক্ত করলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ব্যবহারকারী ওয়েব ব্রাউজারের মাধ্যমে সাইটটিতে অ্যাক্সেস করতে পারবে। এই ধাপগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা যে কোনো কম্পিউটার বা ডিভাইসে ওয়েবসাইটটি দেখতে পাবো এবং যে কোনো স্থান থেকে।